আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika য় গত ক্লাসে আমি তোমাদের সাথে ভাব ও কাজ এই প্রবন্ধের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই একই প্রবন্ধ থেকে আমি তোমাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। জ্ঞানমূলক প্রশ্নগুলো সাধারণত তোমাদের সৃজনশীলের ক নম্বর প্রশ্নে এসে থাকে, এর মান হচ্ছে এক। তাহলে চলো দেখে নিচ্ছি ভাব ও কাজ এই প্রবন্ধ থেকে Courstika য় আমরা কোন কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো শিখব। শিক্ষার্থীরা, আমাদের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর ভাব ও কাজ। এটি একটি প্রবন্ধ যেটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। প্রথমে আমরা আমাদের কবি অর্থাৎ কাজী নজরুল ইসলাম সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নের উত্তর শিখব। প্রথম প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর, কাজী নজরুল ইসলাম আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলাম কোন গ্রামে জন্মগ্রহণ করেন? তিনি চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় নজরুল কোন গানের দলে যোগ দিয়েছিলেন? উত্তর হচ্ছে ছেলেবেলায় নজরুল লেটো গানের দলে যোগ দিয়েছিলেন। কাজী নজরুল ইসলাম কোন স্কুলে লেখাপড়া করেন? কাজী নজরুল ইসলাম দরিরামপুর হাই স্কুলে লেখাপড়া করেন। দেখো পরবর্তী প্রশ্ন, কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের সূচনা ঘটে কোথায়? কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের সূচনা ঘটে করাচিতে। বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? বিদ্রোহী কবিতাটি সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রকাশিত হয়। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে বাকশক্তি হারিয়ে ফেলেন? কাজী নজরুল ইসলাম মাত্র তেতাল্লিশ বছর বয়সে বাকশক্তি হারিয়ে ফেলেন। এরপর দেখো আট নম্বরে বলা হয়েছে কাজী নজরুল ইসলামকে কখন ঢাকায় নিয়ে আসা হয়? উত্তর, কাজী নজরুল ইসলামকে বাংলাদেশ প্রতিষ্ঠার পর ঢাকায় নিয়ে আসা হয়। নয়, কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উত্তর, কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলামকে কোথায় সমাহিত করা হয়? উত্তর, কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাহিত করা হয়। তো আমরা ঠিক এভাবে আমাদের লেখক কাজী নজরুল ইসলাম সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিলাম। এখানে আমি কবি সংক্রান্ত মোট দশটি জ্ঞানমূলক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। এবার আমরা চলে যাব আমাদের মূল যে পাঠ অর্থাৎ ভাব ও কাজ এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে। দেখো প্রথম প্রশ্ন, ভাব ও কাজ প্রবন্ধটি কার লেখা? এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। দুই, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? উত্তর হচ্ছে যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে। ভাব ও কাজ প্রবন্ধে উল্লেখিত মস্ত বদখেয়ালটি কি? উত্তর, ভাব নিয়ে থাকা এবং লোককে কথায় মাতিয়ে মশগুল রাখা। এরপর চারে বলা হয়েছে লেখক ভাবের বাঁশি বাজিয়ে কাকে নাচানোর কথা বলেছেন?
দেখো, আমরা লিখতে পারি যে লেখক ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচানোর কথা বলেছেন। পাঁচ, কোন বিষয় বিবেচনা করে কাজে নামলে উৎসাহ অনর্থক নষ্ট হবে না? উত্তর, কাজের সম্ভাবনা অসম্ভাবনার কথা আগে বিবেচনা করে কাজে নামলে উৎসাহ অনর্থক নষ্ট হবে না। ছয়, ভাব ও কাজ প্রবন্ধের লেখক ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার উপর জোর দিয়েছেন কেন? উত্তর, ভাব ও কাজ প্রবন্ধে লেখক ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার উপর জোর দিয়েছেন দেশের উন্নতি, মুক্তি ও মানুষের কল্যাণের জন্য। সাত, ভাব ও কাজ প্রবন্ধে কোনটিকে মহাপাপ বলা হয়েছে? উত্তর, ভাব ও কাজ প্রবন্ধে অন্যের প্ররোচনায় নিজের স্পিরিট বা আত্মার শক্তি নষ্ট করাকে মহাপাপ বলা হয়েছে। এরপর আটে বলা হয়েছে লোকের কোমল অনুভূতিকে ঘা দেওয়া কি? উত্তর, লোকের কোমল অনুভূতিকে ঘা দেওয়া পাপ। এবার আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখব। দেখো, নয় বলা হয়েছে পুয়াল শব্দের অর্থ কি? পুয়াল শব্দের অর্থ হচ্ছে খড়। কপুর শব্দের অর্থ কি? কপুর শব্দের অর্থ বৃক্ষরস থেকে তৈরি গন্ধ দ্রব্য বিশেষ, যা বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয়। ভাব ও কাজ রচনাটিতে কাজ কোন জগতের? উত্তর, ভাব ও কাজ রচনাটিতে কাজ বস্তু জগতের। বারো, ঢোল কাশি বাজিয়ে কার ঘুম ভাঙাতে হয়েছিল? উত্তর, ঢোল কাশি বাজিয়ে কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে হয়েছিল। এরপর তেরোতে বলা হয়েছে দস্তুর মতো শব্দের অর্থ কি? তো আমরা উত্তর লিখতে পারি দস্তুর মতো শব্দের অর্থ হচ্ছে রীতিমতো বা যথেষ্ট। চোদ্দ, ভাব ও কাজ প্রবন্ধে স্পিরিট শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? তো আমরা লিখব যে ভাব ও কাজ প্রবন্ধে স্পিরিট শব্দটি আত্মার শক্তির পবিত্রতা অর্থে ব্যবহার করা হয়েছে। এরপর দেখো পনেরোতে বলা হয়েছে বানভাসী অর্থ কি? বানভাসী মানে হচ্ছে বন্যায় ভাসানো বা বন্যায় যা বা যাদের ভাসিয়ে আনে। ষোলো, লেখক ভাব ও কাজ প্রবন্ধে ভাবাবেশকে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর, লেখক ভাবাবেশকে কপুরের সঙ্গে তুলনা করেছেন। সতেরো, ভাব ও কাজ প্রবন্ধে লেখক কিসের সুরা পান করতে বলেছেন? উত্তর, ভাব ও কাজ প্রবন্ধে লেখক ভাবের সুরা পান করতে বলেছেন। এরপর দেখো আঠারোতে বলা হয়েছে ভাব ও কাজ প্রবন্ধে কাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে বলা হয়েছে? তো আমরা লিখতে পারি যে ভাবের বাঁশিবাদককে বলা হয়েছে। উনিশ, সাধারণের সমস্ত উৎসাহ ও প্রাণ কিসের মতো ঢাকা পড়ে? উত্তর, নতুন বানবাসীর পর পরি পড়ার মতো। বিশ, ঢোল কাশি বাজিয়ে কার ঘুম ভাঙানো বিচিত্র নয়? উত্তর, কুম্ভকর্ণের ঘুম ভাঙানো। একুশ, স্পিরিট কি? উত্তর, আত্মার শক্তির পবিত্রতা। বাইশ, ভালো উদ্যোগ নষ্ট হয় কিভাবে? যথাযথ পরিকল্পনা ও কাজের স্পৃহার অভাবে। তেইশ, ভাব ও কাজ প্রবন্ধে লোকদের কিসের ছোঁয়া দিয়ে জাগানোর কথা বলা হয়েছে? উত্তর, সোনার কাঠির ছোঁয়া দিয়ে। চব্বিশ, লেখকের মতে আমাদের আশা রসাম্বলকে? উত্তর, যুবকগণ। এরপর দেখো পঁচিশে বলা হয়েছে সত্যিকার কর্মীর অভাবে এদেশে মাঝ মাঠে কি মারা যায়? উত্তর, সুবর্ণ সুযোগ।
ছাব্বিশ, বাজে লোকদের কারচুপিতে কারা পুয়াল চাপা পড়ে গেছে? উত্তর হচ্ছে সত্যিকার দেশকর্মীরা। এরপর সাতাইশে বলা হয়েছে কাজী নজরুল ইসলাম তার সাহিত্য কিসের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ করেন? উত্তর অবিচার ও শোষণের বিরুদ্ধে। আটাশ, ভাবের আবেগে অতিমাত্রায় বিহ্বল হলে কি হয়? উত্তর কর্মকাণ্ডে ভালো মন্দ জ্ঞান থাকে না। এরপর উনিশে বলা হয়েছে কাজ জিনিসটা কাকে রূপ দেয়? উত্তর কাজ জিনিসটা ভাবকে রূপ দেয়। দেখো সবশেষ তিরিশে আমি লিখেছি হুজুগ কি? উত্তর হচ্ছে লক্ষ্য নির্ধারণ না করে সাময়িক কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার গুজবকে হুজুগ বলে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে ভাব ও কাজ এই প্রবন্ধ থেকে আমি তোমাদের সাথে গুরুত্বপূর্ণ চল্লিশটি জ্ঞানমূলক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, যার মধ্যে প্রথম দশটি জ্ঞানমূলক প্রশ্ন আমি আলোচনা করেছি কবি সম্পর্কে এবং বাকি যে ত্রিশটি জ্ঞানমূলক প্রশ্ন সেগুলো আমি আলোচনা করেছি আমাদের ভাব ও কাজ এই মূল প্রবন্ধ থেকে। আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো আলোচনা করলাম সেগুলো তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমি এই একই প্রবন্ধ থেকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।